আসসালামু আলাইকুম, Aysa's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো সিমের ভর্তা। এখন সিমের সিজন, তাই সিম ভর্তা করে দেখালাম। সিমের ভর্তা করার সময় খেয়াল রাখতে হবে সিমগুলো যেন কচি না হয়, একটু বাড়তি যেন হয়। সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পানি, সামান্য হলুদের গুঁড়া ও দিব স্বাদমতো লবণ। এটাকে এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব, যেন সহজেই গলে যায়। সিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে যাবে। এখন এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। ভর্তাটা বানাতে চলে আসলাম। দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। গরম হয়ে আসলে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। রসুনটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম। নেড়েচেড়ে তেলের মধ্যে সামান্য ভেজে নেব। তিন চারটা শুকনা মরিচও দিয়ে দিলাম, এটাকেও আমি কুচি করে কেটে নিয়েছি। সব কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, সামান্য লবণ দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় একবার দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দিবেন। এবার আমি সিম বাটাটা দিয়ে দিচ্ছি। এটা হলো সিমের ভুনা ভর্তা। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, যারা শুকনো মরিচ খেতে না চান। খুব ভালো করে ভুনা ভুনা করে নিতে হবে। ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। এই ভর্তাটা করে আপনারা রেখেও খেতে পারবেন, অর্থাৎ আমরা মেখে যে ভর্তাটা করি সেই ভর্তাটা সহজেই নষ্ট হয়ে যায়। দিচ্ছি সামান্য পেঁয়াজ পাতা ও কিছুটা ধনে পাতা। এবার ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভুনে নেব। সবসময় দেখা যায় হাতে মাখানো ভর্তাটাই খাওয়া হয়, মাঝে মাঝে এরকম ভুনা ভর্তাটাও করে খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।